আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মাত্র দুই মাস হলো বাংলাদেশটা ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বা স্বৈরশাসক মুক্ত হয়েছে। পাঁচ আগস্ট এ দেশ থেকে স্বৈরশাসকের তাড়ায় দেওয়া হয়েছে, চলে গেছে ইন্ডিয়াতে স্বৈরশাসক শেখ হাসিনা। আমি মনে করি স্বৈরশাসক শেখ হাসিনাই চলে গেছে, কিন্তু স্বৈরতান্ত্রিক যে মনোভাবটা বাংলাদেশের রাজনীতিবিদদের যে একটা বা আমলাদের যে একটা স্বৈরতান্ত্রিক মন মানসিকতা, বৈষম্য দূর এখনো পর্যন্ত হয়নি। আমাদের দেশ বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে ঠিকই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ দেশটা বৈষম্য দূর করার জন্য আন্দোলন ঠিকই হয়েছেন, কিন্তু বৈষম্য দূর হয় নাই এখনো পর্যন্ত। দুই মাসও অতিবাহিত হলো না, এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। ডিসি নিয়োগে এখন সচিবালয়ে কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্য হচ্ছে। মাত্র দুই মাস হয়েছে এই দেশটা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে। হ্যাঁ, এই ফ্যাসিস্টদের কিভাবে বিতাড়িত করা হইল এটা কি ভুলে গেল তারা? সচিবালয়ের সচিবরা, এই আমলারা, তারা কি ভুলে গেছে? পুঁজিবাদীরা কি ভুলে গেছে যে এইখান থেকে একটা সরকারকে কিভাবে জাতি উৎখাত করে দিল? একটা সরকার, গোটা একটা সরকার, যে সরকার পনেরো বছর এই দেশটাকে শাসন করলো, সেই সরকারকে মাত্র এক মাসের মধ্যে বিতাড়িত করে দিল, এই দেশ থেকে পালায় যেতে বাধ্য হলো। এটা কি সচিবরা, আমলারা এবং পুঁজিবাদীরা কি ভুলে গেছে? আমার তো মনে হয় ভুলে গেছে তারা, এই দুই মাসেই ভুলে গেছে। নাইলে আজকে এই ডিসি নিয়োগে কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্য হচ্ছে। কেউ বলে চায় দশ কোটি টাকা, আরেকজন বলে বলে যে আমার এত বেশি লোভ নাই, পাঁচ কোটি দিলেই হবে। এটা হাসনাত আব্দুল্লাহর কথা। উনি উত্তরাতে একটা জনসভায় এরকম বক্তব্য দিচ্ছেন যে সচিবালয়ের সচিবরা ডিসি নিয়োগ করতে গিয়া কোটি কোটি টাকার ঘুষ বাণিজ্য করছে। এও হুঁশিয়ার করছেন উনি যে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করতে যা সময় লাগছে তার চেয়ে কম সময় লাগবে এই সচিবদের তাড়াইতে। এটা তো বড় কথা না। আমাদের মেন্টালিটির পরিবর্তন করতে হবে। আমাদের মন মানসিকতার পরিবর্তন না আনা পর্যন্ত এই দেশ কখনো মুক্ত হবে না, এই দেশের বৈষম্য দূর হবে না। বৈষম্য দূর করতে হলে মানুষের মেন্টালিটিটাকে ঠিক করতে হবে, মন মানসিকতার পরিবর্তন আনতে হবে। আজকে দুই মাস অতিবাহিত হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তারা ডিমের দাম বেঁধে দেওয়া হয়েছিল এত টাকা, মুরগির ব্রয়লার মুরগির দাম বেঁধে দেওয়া হয়েছিল এত টাকা, কই সে দামে আজ পর্যন্ত কেউ ডিম বা ব্রয়লার মুরগি খেতে পারেনি, বরঞ্চ আরও আগে আগের চেয়ে বেড়ে গেছে ডিম মুরগির দাম। শুধু ডিম মুরগি কেন, সবজি থেকে শুরু করে সব কিছু। মাঠ পর্যায়ের সবজির এক দাম, ঢাকায় সবজি আসলে আরেক দাম।
গ্রাম অঞ্চলে যেখানে সবজি উৎপাদন হয়, কৃষকরা যেখানে সবজি উৎপাদন করে তার সে ওইখান থেকে সবজি নিয়ে আসে ঢাকায়, ডাবলের বেশি দাম ঢাকাতে। কেন? এখনো কি চাঁদাবাজ আছে? এখনো কি এই মধ্যস্থকারী আছে? তাহলে কোথায় বৈষম্য দূর হলো? এদেরকে পিটায় বের করে দিতে হবে আমি মনে করি এই দেশ থেকে। এদেরকে যতক্ষণ পর্যন্ত আমাদের মন মানসিকতার পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটার সমাধান পাবো না। তো আপনাদের কি মতামত কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।